আল্লাহ তুমি দেহ,
এক বৃদ্ধকে জোর করে বসিয়ে কয়েকজন মিলে কেটে দিচ্ছে তার লম্বা চুল আর দাড়ি। চারপাশের লোকজন দাঁড়িয়ে তা দেখছে, কেউ কেউ মোবাইলে ভিডিও করছে, কিন্তু কেউ থামাচ্ছে না। বৃদ্ধ এক পর্যায়ে হাল ছেড়ে দিয়ে বলছেন, আল্লাহ তুই দেখিস, তোর কাছে বিচার দিলাম।
আল্লাহ তুমি দেহ।
আর এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ঘটনাটির স্থান একটি বাজার। কিন্তু কেন এমন ঘটনাটি ঘটলো, কারা ছিলেন এই লোকজন এবং যাকে কেন্দ্র করে এই ঘটনাটি, তিনি বা কে? এই বৃদ্ধের নাম হলো হালিমউদ্দিন আকন্দ, ময়মনসিংহের তারাকান্দা উপজেলার কোদালিয়া গ্রামের বাসিন্দা। প্রায় চৌত্রিশ বছর লম্বা চুল আর দাড়ি রেখে চলতেন তিনি। লোকজন তাকে চিনত সাধু সন্ন্যাসীর বেশে ঘোরা ঝাড়ফুঁকওয়ালা হিসেবে। ঘটনার দিন উনি বের হয়েছিলেন একটি রুগীকে ঝাড়ফুঁক করার জন্য। বাজারে ঢোকার পর কিছু লোক তার পিছু নেয়, পরে কয়েকজন মিলে তার পথ আটকে দেন, আর সেখানেই শুরু হয় জোর করে তার চুলদাড়ি কাটা। পরে জানা যায় এই কাজগুলো করছে ঢাকা মোহাম্মদপুর থেকে আসা হিউম্যান সার্ভিস বাংলাদেশের এক সংগঠনের লোকরা। এই ঘটনাটি ঘটেছে প্রায় চার মাস আগে। তাদের দাবি এটা মানবিক কাজ, তারা অসুস্থ আর অস্বাভাবিক লোকদের পরিষ্কার পরিচ্ছন্ন করে। তারা বোঝাতে চাচ্ছে যারা হোমলেস মানুষ তাদেরকে তারা সাহায্য করছে। কিন্তু এই বৃদ্ধ তো হোমলেস ছিল না। হালিমুদ্দিনের মতে এটা ছিল তার বড় এক যন্ত্রণার অভিজ্ঞতা। চুলদাড়ি কেটে দেওয়ার পর থেকে তিনি বাজারেও যান না, ঘর থেকে বের হতে সংকোচ বোধ করেন। আসলেই তো এমনই হওয়া উচিত, আপনার আমার সাথে ঘটলেও এমনই ফিল হবে। এদিকে ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর ভিডিওটি নিয়ে শুরু হয় অনেক সমালোচনা। নেটিজেনদের অনেকের প্রশ্ন, কারো ইচ্ছার বিরুদ্ধে চুলদাড়ি কেটে দেওয়া এটা কি আসলেই কোনো মানবিক সেবা, নাকি আরেকজনের স্বাধীনতা ধ্বংস করা? এই ঘটনা নিয়ে হিউম্যান সার্ভিস বাংলাদেশের ভিডিও বার্তায় বলা হয়, যারা এই কাজটা করেছে তাদের এটাই প্রথম নয়, আরো অনেকের সাথে এরকম কাজ করেছে তারা। তাদের মতে এটি তারা সেবা দিচ্ছে। আপনার মতে এই কাজগুলো কি করা ঠিক হয়েছে ওনাদের? আপনার সাথে এরকম ঘটলে কি করতেন? কমেন্টে জানাবেন।